Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডি যে সকল MCQ কোশ্চেনগুলো এসে থাকে সেগুলো আলোচনা করব। আজ আমি তোমাদের ভারতের ভূগোল থেকে যে সকল গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এসে থাকে সেগুলো আলোচনা করছি। দেখো, প্রথম কোশ্চেন, নিম্নলিখিত কোন দুটি দেশের সীমান্তে 3 বিঘা করিডোর অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, ভারত ও বাংলাদেশ। পরের কোশ্চেন, চেন্নাই শহরটি কোন উপকূলে অবস্থিত? চেন্নাই শহরটি কোন উপকূলে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, করমণ্ডল উপকূলে অবস্থিত। জজিলা গিরিপথ কোন দুটি স্থানের মধ্যে সংযোগ রক্ষা করে? জজিলা গিরিপথ এটি কোন দুটি স্থানের মধ্যে সংযোগ রক্ষা করে? সঠিক উত্তর শ্রীনগর ও লে, এই দুটি স্থানের মধ্যে সংযোগ রক্ষা করে জজিলা গিরিপথ। বন্ধুরা, যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে অবশ্যই একটি করে কমেন্ট লিখবে এবং বন্ধুদেরকে বেশি করে শেয়ার করবে। পরে কোশ্চেন, নাগার্জুন সাগর প্রকল্প কোথায় অবস্থিত? নাগার্জুন সাগর প্রকল্প কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি, অন্ধ্রপ্রদেশে। রাউরকেল্লা ইস্পাত কারখানাটি নিম্নলিখিত কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? পশ্চিম জার্মানি। নিচের কোন নদীটি গ্রস্ত উপত্যকা বা রিফট ভ্যালি দিয়ে প্রবাহিত? কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর Narmada. Option D is a right answer. পরের কোশ্চেন, ভারতের উত্তর পশ্চিম অংশে কোন বায়ুর কারণে শীতকালে বৃষ্টিপাত হয়? সঠিক উত্তর অপশান বি, পশ্চিমী ঝঞ্ঝা। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? চিনির বাটি বলা হয় কোন রাজ্যকে? অপশান সি, উত্তরপ্রদেশকে। ভারতবর্ষের মাঝখান দিয়ে যে অক্ষাংশ গেছে তা হলো অপশান বি, কর্কটক্রান্তি রেখা।
ভারতের সবুজ বিপ্লব নিচের কোন ক্ষেত্রে সবচেয়ে সফল হয়েছে? অপশান সি, চাল এবং গম উৎপাদনে। পরের কোশ্চেন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? সঠিক উত্তর অপশান এ, NH 44। এটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। শ্রীনগর থেকে একদম দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এর মোট দৈর্ঘ্য হচ্ছে 4112 কিমি। পরের কোশ্চেন, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর অপশান এ, চিল্কা হ্রদ। এটি উড়িষ্যাতে অবস্থিত। উড়িষ্যাতে অবস্থিত এই চিল্কা হ্রদটি। এটি রামসার সাইট এবং পাখির জন্য একটি গুরুত্বপূর্ণ আশ্রয়স্থলও বটে এই চিল্কা হ্রদটি। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন পর্বতশ্রেণীটি পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতশ্রেণীকে যুক্ত করেছে বা যুক্ত করে? সঠিক উত্তর অপশান সি, নীলগিরি পর্বতটি। এই নীলগিরি পর্বতকে ব্লু মাউন্টেন নামেও ডাকা হয়। এটি তামিলনাড়ু, কেরালা এবং কর্ণাটক রাজ্যের সীমান্তে অবস্থিত। তামিলনাড়ু, কর্ণাটক এবং কেরালা সীমান্তে অবস্থিত এই নীলগিরি পর্বতটি। পরের কোশ্চেন, ভারতের কোন রাজ্যে সুবর্ণ চতুর্ভুজ সড়কপথের অংশ নেই? ভারতের যে সোনালী চতুর্ভুজ, কলকাতা থেকে দিল্লি, দিল্লি থেকে মুম্বাই, মুম্বাই থেকে চেন্নাই, চেন্নাই থেকে আবার কলকাতা, এই যে সোনালী চতুর্ভুজ বা সুবর্ণ চতুর্ভুজ, ভারতের কোন অংশে এটি যুক্ত হয় না? সঠিক উত্তর অপশান সি, বিহার রাজ্যে। পরের কোশ্চেন, ভারতের কোন রাজ্যকে ভারতের রুটির ঝুড়ি বলা হয়? ভারতের রুটির ঝুড়ি কাকে বলা হয়? সঠিক উত্তর পাঞ্জাবকে। Option A is a right answer. Next question, ভারতের কোন রাজ্যের উপকূলরেখা দীর্ঘতম? ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম, সবচেয়ে বড়, উপকূল রেখা সবচেয়ে বড়? সঠিক উত্তর অপশান এ, গুজরাট।
ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত প্রণালীটির নাম কি? ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে যে প্রণালীটি রয়েছে তার নাম কি? এই প্রণালীটি রয়েছে, এই প্রণালীটির নাম হচ্ছে পক প্রণালী। পক প্রণালী। Option B is a right answer. ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকার পরিকল্পনার নাম কি? সঠিক উত্তর হবে অপশান বি, দামোদর উপত্যকা। আজকের দিনের শেষ কোশ্চেন, কোন রাজ্যকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? ভারতের শস্য ভাণ্ডার বলা হয় কোন রাজ্যকে? সঠিক উত্তর অপশান বি, পাঞ্জাবকে বলা হয়। আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।